হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। চলে এসেছি আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও হচ্ছে রাতে কি রান্না করেছি। রাতে আমি বানিয়েছিলাম নান, আর বানিয়েছিলাম বিয়েবাড়ির মতো স্টাইলে চানা মশলা। চানা করেছিলাম। দেখো চানাটা কি সুন্দর লাল লাল আর মাখা মাখা হয়েছে, শুকনো একদম, পুরো একদম বিয়েবাড়ির রেসিপি। বিয়েবাড়িতে যেরকম চানা বানায় ঠিক সেরকমভাবে। আর তার সাথে ছিল হচ্ছে সাদা আর কালো রসগোল্লা। এই হচ্ছে রাতের ডিনার। তো রাতে খাবার খাবো, তার জন্য আমি প্লেট নিয়ে বাটি নিয়ে বসে পড়েছি। তোমাদের দাদা খেতে চেয়েছিল নান, বললো আজকে রাতে হঠাৎ একটু নান আর চানা করো, তো তাই জন্যই বানিয়ে ফেললাম রাতের খাবারে। তো দেখো আমি নানটা ছিঁড়ে যখন চানাটা দিয়ে খাচ্ছিলাম না, সত্যি মানে নিজের প্রশংসা নিজেই করতে হয়, খুব সুন্দর হয়েছিল। পুরো বিয়ে বাড়িতে গেলে, কোনো অনুষ্ঠান বাড়িতে গেলে ঠিক যেরকম চানাটা লাগে ঠিক সেরকম। তোমাদের যদি ভালো লাগে রেসিপি জানতে চাও অবশ্যই কমেন্ট করো, আমি রেসিপিটা দিয়ে দেবো। আর ছিল হচ্ছে মিষ্টি, সাদা মিষ্টি, কালো মিষ্টি। মিষ্টিটাও দেখো দারুণ, মানে নান দিয়ে চানা খাওয়ার পর যখন মিষ্টিটা খাচ্ছিলাম না, মুখের মধ্যে পুরো মিষ্টিটা মিলিয়ে যাচ্ছিলো। তো আজকের মতো আজকের ভিডিও এইটুকুই। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব।